খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় দুর্ঘটনার হাত থেকে মুহূর্তের জন্য রক্ষা পেয়েছিলেন, কিন্তু পরের দিন মানে গতকাল তিনি খোশ মেজাজে ব্যাট হাতে নেমে পড়লেন ক্রিকেট খেলতে। মন্ত্রী অরূপ রায়ের বলে কট অ্যান্ড বোল্ড হলেন। কেবল ক্রিকেট নয়, ফুটবল নিয়ে খানিকক্ষণ ড্রপ খাওয়ালেন। হকি স্টিক হাতেও দেখা গেল মুখ্যমন্ত্রীকে। খেলাশ্রী প্রকল্পের পুরস্কার প্রদান অনুষ্ঠান ছিল ধনধান্য স্টেডিয়ামে। সেখানেই গতকাল মানে বৃহস্পতিবার বিকালে এমন ফুরফুরে মেজাজে দেখা গেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিন রাজ্যের তরফে খেলাশ্রী প্রকল্পের পুরস্কার প্রদান অনুষ্ঠানে আসেন মুখ্যমন্ত্রী। বেশ কিছুটা আগেই তিনি পৌঁছে গিয়েছিলেন। মন্ত্রী অরূপ রায় ও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। স্টেডিয়ামে ঢুকেই ব্যাট বল দেখে খুশি হন মুখ্যমন্ত্রী। হাত বাড়িয়ে ব্যাট তুলে নেন, বলও এসে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাট হাতে ব্যাট করতে নেমে পড়লেন। বোলারের ভূমিকায় তার অন্যতম প্রিয় পাত্র অরূপ বিশ্বাস। বলও করেন অরূপ। প্রথম বল ব্যাটে লাগাতে পারেননি মুখ্যমন্ত্রী, পরের বল করেন অরূপ। এবার মুখ্যমন্ত্রী ব্যাট চালান, ব্যাটে বলও লাগে, কিন্তু এবার সোজা সেই বল অরূপের তালুবন্দী হয়। মুখ্যমন্ত্রীকে ক্যাচ আউট করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায় ফুটবল নিয়েও কিছুটা সময় খেলেছেন, হকির স্টিকও হাতে নিয়েছেন, হকিও খেলেন তিনি সামান্য পরিসরে। এদিন খুব ফুরফুরে মেজাজে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। এরপর তিনি মূল অনুষ্ঠানে যোগ দিতে ভেতরে যান। গত বুধবার বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোট লেগেছিল। কনভয়ের উল্টো দিকে তার গাড়ির সামনে অন্য একটি গাড়ি দ্রুত গতিতে এসেছিল বলে খবর। মুখ্যমন্ত্রীর গাড়ি জোরে ব্রেক কষেছিল, সেই সময় গাড়ির ড্যাশবোর্ডে আঘাত লাগে মুখ্যমন্ত্রীর কপালে, সামান্য রক্তপাত হয়েছিল। এবং সেই দিনই মানে বুধবার সন্ধ্যায় রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, মাথায় সামান্য ব্যথা আছে, ওষুধ খেয়েছেন তিনি, ঠান্ডা লাগছে, বাড়ি ফিরছেন মুখ্যমন্ত্রী, তবে ডাক্তার দেখাবেন না তাও জানিয়েছিলেন। গতকাল মানে গত বুধবারের দুর্ঘটনার পর এখন চাঙ্গা কিন্তু মুখ্যমন্ত্রী। নিত্যদিনের ব্যস্ত রুটিনই তাকে এদিন মানে গতকাল দেখা গেল ধনধান্য স্টেডিয়ামে খুবই ফুরফুরো মেজাজি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।